Welcome to Study Bong YouTube channel. Today our class G K. তো তোমাদের সামনে ফুড এসআই পরীক্ষা এবং ক্লার্কশিপ তারপর পরই আসছে, ডাব্লিউবিসিএসও খুব বেশি দেরি নেই বের হবে এবং তোমাদের পরীক্ষা আসবে। আর পাশাপাশি ডাব্লিউবি কনস্টেবল তো বেরিয়ে বেরোতে চলেছে, কলকাতা পুলিশ তা তো বেরিয়ে গেছে, মিসলেনিয়াসও আগত প্রায়। তো সামনে ফুড এসআই এবং সেই তাকে সামনে রেখেই তোমাদের ষোলো এবং সতেরো তারিখ ফুড এসআই, তো এটাকে সামনে রেখে আমরা কিন্তু এই আজকের এই ক্লাস এবং আজকের ক্লাস থেকে তোমরা এক থেকে দুই নাম্বার তোমরা কিন্তু পেয়ে যাবে এই ক্লাস থেকেই। তো একেবারেই তোমরা কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে এবং পুরো ভিডিওটা দেখলে তোমাদের কিন্তু লাভই হবে, ক্ষতির কোনো চান্স নেই, লাভই হবে। এবং তোমরা আজকের এই ক্লাসে এক থেকে দুই নাম্বার কিন্তু তোমাদের হাতে রয়েছে। তো দেখে নাও, পুরো ক্লাসটা দেখবে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, দেখতে থাকো। তো আজকের ক্লাস ভারতের জাতীয় উদ্যান এবং কোন রাজ্যে কী জাতীয় উদ্যান রয়েছে তা কিন্তু আজকের ক্লাস থেকে তোমরা কিন্তু জানতে পারবে বা বুঝে নিতে পারবে। তো দেখে নাও আজকের ক্লাস। জিম করবেট জাতীয় উদ্যান, জিম করবেট জাতীয় উদ্যান উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। কাজিরাঙ্গা জাতীয় উদ্যান, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান আসামে অবস্থিত। গির ফরেস্ট জাতীয় উদ্যান গুজরাট রাজ্যে অবস্থিত। সুন্দরবন জাতীয় উদ্যান পশ্চিমবঙ্গে অবস্থিত। সাতপুরা জাতীয় উদ্যান মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। ইরাভিকুলাম জাতীয় উদ্যান কেরালা রাজ্যে অবস্থিত। পেঞ্চ জাতীয় উদ্যান মধ্যপ্রদেশে অবস্থিত। সরিস্কা জাতীয় উদ্যান রাজস্থানে অবস্থিত। তোমাদের যদি কোনো প্রশ্নের উত্তর না জানা থাকে অবশ্যই তোমরা কিন্তু সেটা খাতাতে লিখে নেবে এবং কমেন্ট করতে পারো। সরিস্কা রাজস্থান, কানহা জাতীয় উদ্যান মধ্যপ্রদেশ, রণথম্বর জাতীয় উদ্যান রাজস্থান, বান্ধবগড় টাইগার রিজার্ভ কোথাতে অবস্থিত? মধ্যপ্রদেশ। বন্দিপুর জাতীয় উদ্যান কর্ণাটক রাজ্যে অবস্থিত। পেরিয়ার জাতীয় উদ্যান কেরালাতে অবস্থিত। নাগারহোল জাতীয় উদ্যান কর্ণাটকে অবস্থিত। মানস জাতীয় উদ্যান আসাম রাজ্যে অবস্থিত। Great Himalayan National Park Himachal Pradesh রাজ্যে অবস্থিত। সঞ্জয় গান্ধী জাতীয় উদ্যান মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত। রাজাজি জাতীয় উদ্যান উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। সাইলেন্ট ভ্যালি ন্যাশনাল পার্ক কেরালাতে অবস্থিত এবং এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা তো তোমার পরীক্ষায় বারবার এসেছে কিন্তু এই সাইলেন্ট ভ্যালি ন্যাশনাল পার্ক। তো দেখো প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ রয়েছে, পুরো ক্লাসটা দেখবে, এটাই কিন্তু তোমাদের এখান থেকে তোমরা কিন্তু এক থেকে দুই নাম্বার কিন্তু পেয়ে যেতেই পারো, পেয়ে যাবে, অবশ্যই পেয়ে যাবে। এই তোমরা পরীক্ষাটা দিয়ে এসো এবং পরীক্ষাটা দিয়ে আসার পর এই ভিডিওটা তোমরা কিন্তু একবার দেখবে, তখন দেখবে কিন্তু এখান থেকে তোমাদের কিন্তু এক থেকে দুই নাম্বার কিন্তু তোমাদের এখান থেকে চলে এসেছে। তো দেখো পুরো ক্লাসটা দেখবে। দুধওয়া জাতীয় উদ্যান এটা উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত। পান্না জাতীয় উদ্যান মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। ভ্যান বিহার জাতীয় উদ্যান মধ্যপ্রদেশে অবস্থিত, অর্থাৎ মধ্যপ্রদেশে পান্না, ভ্যান বিহার আরও যেগুলো রয়েছে এগুলো কিন্তু তোমরা দেখতে থাকো। ভরতপুর জাতীয় উদ্যান রাজস্থান রাজ্যে অবস্থিত। বান্নারঘাট্টা জাতীয় উদ্যান কর্ণাটক রাজ্যে অবস্থিত। ওয়ান্দুর মেরিন ন্যাশনাল পার্ক আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত। এটাও কিন্তু বারবার, এটা তিন থেকে চারবার কিন্তু এসেছে তোমাদের পরীক্ষাতে, তো খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকটাই রয়েছে। নামেরি জাতীয় উদ্যান আসাম রাজ্যে অবস্থিত। মধুমালাই জাতীয় উদ্যান তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। জলদাপাড়া জাতীয় উদ্যান পশ্চিমবঙ্গ রাজ্যে, অর্থাৎ আমাদের এই পশ্চিমবঙ্গে অবস্থিত। এবং তোমরা অবশ্যই জানাবে তোমরা কোন রাজ্য থেকে দেখছো, কোন জেলা থেকে দেখছো।
তোমরা কিন্তু অবশ্যই জানাবে কমেন্ট করে। পিনভ্যালি জাতীয় উদ্যান হিমাচল প্রদেশ অবস্থিত, ওরাং জাতীয় উদ্যান আসাম রাজ্যে অবস্থিত, গরুমারা জাতীয় উদ্যান পশ্চিমবঙ্গে অবস্থিত, সিমলিপাল জাতীয় উদ্যান ওড়িশা রাজ্যে অবস্থিত, মরুভূমি জাতীয় উদ্যান রাজস্থান রাজ্যে অবস্থিত, দাচিগ্রাম জাতীয় উদ্যান জম্মু কাশ্মীর রাজ্যে অবস্থিত, মৃগবাণী জাতীয় উদ্যান তেলেঙ্গানা রাজ্যে অবস্থিত, হেমিস জাতীয় উদ্যান জম্মু এবং কাশ্মীর রাজ্যে, অর্থাৎ জম্মু কাশ্মীর রাজ্যে হেমিস জাতীয় উদ্যান অবস্থিত, নামদাফা জাতীয় উদ্যান অরুণাচল প্রদেশ, দাচেং জোঙ্গা জাতীয় উদ্যান সিকিম রাজ্যে অবস্থিত, ইন্ডিয়ার কিল্লা জাতীয় উদ্যান হিমাচল প্রদেশে অবস্থিত, মাউন্ট হেরিয়েট জাতীয় উদ্যান আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত, আনসি জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক। কিশতওয়ার জাতীয় উদ্যান জম্মু কাশ্মীর রাজ্যে অবস্থিত, কেইবুল লামজা জাতীয় উদ্যান মণিপুর রাজ্যে অবস্থিত। এটা সম্ভবত ডাব্লিউবিপি আগের ইয়ার, অর্থাৎ তোমার দু হাজার একুশেতে যেটা ছিল সেখান থেকে কিন্তু এটা এসেছে। ব্ল্যাক ব্ল্যাকবাক জাতীয় উদ্যান গুজরাট রাজ্যে অবস্থিত, কুনো জাতীয় উদ্যান মধ্যপ্রদেশে অবস্থিত, গঙ্গোত্রী জাতীয় উদ্যান উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত, নন্দাদেবী এবং ফুলের উপত্যকা যে জাতীয় উদ্যান তা উত্তরাখণ্ডে অবস্থিত, তোমরা ফুলের উপত্যকা জানো, উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। পেপিকোন্ডা জাতীয় উদ্যান অন্ধ্রপ্রদেশে অবস্থিত, বাল্মীকি জাতীয় উদ্যান বিহার রাজ্যে অবস্থিত, বেতলা জাতীয় উদ্যান ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত। এর পাশাপাশি তো এই ছিল আজকের ক্লাস। টোটাল আমরা কিন্তু প্রত্যেকটা রাজ্য সম্পর্কে যেগুলি খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন বারবার আসে সেই সমস্ত কোশ্চেন থেকেই কিন্তু আমরা পুরো জাতীয় উদ্যানের পুরো চ্যাপ্টারটা আমরা কিন্তু এখান থেকেই জানতে পারলাম। তো পুরো ক্লাসটা তোমাদের কেমন লাগলো দেখে, যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমাদের চ্যানেল স্টাডি বংকে সাবস্ক্রাইব করে নেবে এবং আমাদের পাশে থাকবে। আর তোমাদের যে বন্ধুবান্ধব রয়েছে তাদের কাছেও তোমরা কিন্তু শেয়ার করতে পারো। এবং আজ এই পর্যন্তই, আবারও পরবর্তী ক্লাসে আবারও কোনো গুরুত্বপূর্ণ চ্যাপ্টার নিয়ে, কোনো গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আমরা কিন্তু আবারও তোমাদের কাছে আসব। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। Thanks for watching this video.